আপনি কি একই সমস্যায় ভুগছেন? আপনি চায়ের ব্যবসা করেন কিন্তু বারবার সমস্যার সম্মুখীন হচ্ছেন, দোকানদার চা ফেরত দিয়ে দিচ্ছে, বাকিতে নিচ্ছে কিন্তু টাকা দিচ্ছে না, এসআরের সাথে রাগারাগি করছে, বলছে পাতা ভালো নাই, কালার আসে না, স্বাদ নেই। এই সমস্যাগুলো কি আপনার নিত্যদিনের বাস্তবতা? এটার কারণ কি জানেন? আপনি যে কোম্পানি বা প্রতিষ্ঠানের সাথে চা পাতা নিচ্ছেন তারা আপনাকে আসল গ্রেডের এবং আসল মানের চা পাতা আপনাকে সরবরাহ করছে না, যার কারণে আপনি চায়ের ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন। আপনার এই সকল সমস্যার একটাই সমাধান, আমাদের এই সিটি চা। আমরা এভাবে চা টেস্টার এবং চা টেস্টিং এর মাধ্যমে আপনার চায়ের বিজনেসের জন্য শতভাগ মানসম্মত পাতা মেনটেন করে থাকি। আমাদের কাছে পাচ্ছেন প্যাকেটজাত পণ্য, লুজ চা পাতা এবং টি ব্যাগ। প্যাকেট চা পাতা যারা দেখতে পাচ্ছেন আমাদের অটো মেশিনের মাধ্যমে, স্বয়ংক্রিয় মেশিনের মাধ্যমে কিন্তু আমরা প্রক্রিয়াজাতকরণ করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন 500 গ্রামের প্যাকেট, আমাদের এখানে অসংখ্য প্যাকেটজাত পণ্য কিন্তু আজকে উৎপাদন করা হয়েছে। পাশাপাশি কিভাবে আমরা করে থাকি, এই আকর্ষণীয় টি ব্যাগ পাবেন। এভাবে 5 কেজি করে কিন্তু আমাদের মাস্টার পলি হয়ে থাকে। এখানে মাস্টার পলিগুলো যদি আপনাদেরকে দেখায়, যে আপনি দেখতে পাচ্ছেন এভাবে আমাদের 5 কেজি করে মাস্টার পলি হয়। তো যারা প্যাকেটজাত পণ্য নিতে যাচ্ছেন 500 গ্রাম ছাড়াও 10 গ্রাম, 20 গ্রাম, 50 গ্রাম, 100 গ্রাম, 250 গ্রামের প্যাকেট, তারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা প্যাকেটজাত পণ্য কোন কোন এরিয়ার জন্য তৈরি করিতে বা কি ধরনের গ্রেড দিয়ে আমরা চা পাতা করে থাকি, আমাদের এই প্যাকেটজাত পণ্যতে আপনি গ্রেডগুলো দেওয়া হয় মোটা দানা, মিডিয়াম দানা, চিকন দানা এবং ডাস্ট এবং সিডি। আমরা জানি এই 5টা গ্রেডের চা পাতাই কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা এরিয়াতে চলে। তো যারা এইসব গ্রেডের চা পাতা 500 গ্রাম থেকে শুরু করে 250 গ্রাম, 100 গ্রাম, 50 গ্রাম, 20 গ্রাম, 10 গ্রামের চাচ্ছেন তারা নিতে পারেন এবং আকর্ষণীয় টিবেগও চাইলে নিতে পারবেন। এবং তাছাড়াও আমাদের রয়েছে বাংলাদেশের যতগুলো বাগান রয়েছে, আমরা জানি সিলেটের এবং পঞ্চগড় এবং চট্টগ্রামে অসংখ্য বাগান রয়েছে, যেখানের বিভিন্ন গ্রেডের ভালো মানের লুজ চা পাতা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন আপনি চাইলেই। আমরা দীর্ঘ এক যুগের অভিজ্ঞতা নিয়ে আপনাকে দিচ্ছি একটি নির্ভরযোগ্য সমাধান। আমাদের সাথে বাংলাদেশে বর্তমানে হাজার হাজার কোম্পানি লুজ চা পাতা নিয়ে বিজনেস করছে, লাখ লাখ টাকার চা পাতা নিয়ে সেল করছে। আপনিও চাইলে শুরু করতে পারেন আমাদের সাথে এ চায়ের বিজনেস।